আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক অনেক ভালো আছি। Welcome সবাইকে Anisha Moni 02 Facebook পেজে। তো আজকে আমি কি কি রান্না করলাম তা নিয়ে থাকছে আজকের ব্লগ, আশা করি সবাই পাশে থাকবেন। দেন হচ্ছে আমি ফার্স্টে পালং শাক রান্না করেছি। তো আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে কিভাবে রান্না করেছি, তার জন্য আমি এখন সেই পালং শাকটার ভিডিও এখন দিইনি। তো আজকে হচ্ছে আমি এখানে রুই মাছ রান্না করব, টমেটো দিয়ে আর কি, সবজি দিয়ে, ফুলকপি, আলু, শালগম এগুলো আমি আগে থেকে কেটে রেখেছিলাম। দেন এখানে মাছটা ভাজতে দিয়েছি, মাছটা হচ্ছে। তো আমি এই তো একটু বাইরে চলে আসলাম, বাইরে এসে একটু ঘুরতেছি। এই তো দেখেন আমাদের এই পাশে হচ্ছে গাছ লাগাইছে কিছু, যে লাল শাক, টমেটো বা অনেক ইত্যাদি অনেক রকমের গাছই লাগাইছে। দেন এখানে একটু রোদটা কম পড়ে, এই কারণে এই গাছগুলো বড় হচ্ছে না, একটু দেরি হচ্ছে। আর তার পাশে আমাদের পাশে একজন আলু গাছ লাগাইছে, দেখলেনই তো অনেক সুন্দর হয়েছে, যে ওখানে ভালোভাবে রোদ পড়ে এই কারণে। তো এই তো দেখেন মাছগুলো ভাজা শেষ, এসে উঠিয়ে নিয়েছি। তারপর আমি এই তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে একটু ভালো মতো ভেজে এখানে আমি পানি দিয়ে দিয়েছি, অল্প একটু পানি দিয়ে। তো আমি আদা রসুন আনতে ভুলে গিয়েছিলাম, দেন হচ্ছে এই তো আমি ফ্রিজ থেকে আদা রসুনটা বের করে নিচ্ছি। তো আদা রসুন দিতে ভুলে গিয়েছিলাম, তার জন্য আবার দৌড়ে চলে আসছি। তো এই তো দেখেন আদা রসুন দিয়ে দিয়েছি। আদা রসুন দিয়ে এখন আমি ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। তো আদা রসুনটা একটু আগে দেওয়ার দরকার ছিল, যেহেতু ভুলে গিয়েছে এই কারণে একটু লেট হয়ে গেছে। তো এক এক করে এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি, গুঁড়া মরিচ, হলুদ, আর এটা লাস্টে যেটা দিয়েছি এটা হচ্ছে জিরা গুঁড়া দিয়েছি আর কি। এই তো দিয়ে এখন ভালো করে নেড়ে নিয়েছি, দেখেন পুরো লাল লাল হয়ে গিয়েছে, ভালোভাবে কষিয়েছি। দেন এখন দেখেন আমি হচ্ছে আপনার সবজি যে কেটে রেখেছিলাম ওই সবজিগুলো এক এক করে আমি দিয়ে দিয়েছি। তো সবজিগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি একটু পানি দিয়ে ভালোভাবে এটাকে কষাবো। তো মানে কষাতে হবে এভাবেই যে মানে কষানোর ভিতর যদি সবজিগুলো সিদ্ধ হয়ে যায় তো ভালো হয়। দেন ওইখানে আমি অল্প একটু ঝোল দিয়ে দিয়েছিলাম। তো দেখেন এই তো, তো এখন তো প্রায় এখানে হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে একটু নিচের দিক ঢুকে দিতে হবে, কারণ যাতে মাছগুলোর ভিতর একটু ঝোল ঢুকে এই কারণে। তো এই তো দেখেন এখানে প্রায় আমার তরকারি হয়ে গিয়েছে। তো এটার উপরে হচ্ছে এখন একটু কিছু ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে তারপর আমি নামিয়ে নেব। ধনিয়া পাতা দিয়ে এখানে আমি হচ্ছে 2-3 মিনিটের মতো চুলায় রেখেছিলাম। এই তো ফাইনালি আমার তরকারিটা রেডি হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবাই পাশে থাকবেন, ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।